নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmiতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি নবাবী স্বাদে এবং গন্ধে ভরপুর নবাবী সেমাই। আর এই রেসিপিটা এত সহজে হয়ে যায় আর এতটাই খেতে ভালো লাগে, একবার অন্তত না বানালে বুঝতে পারবেন না। তাই আসুন বন্ধুরা, প্লিজ স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এরকম নবাবী সেমাই বানিয়ে নিন। তাহলে শুরু করা যাক রেসিপিটি। নবাবী সেমাই বানাবার জন্য আমি কড়াইয়ে নিয়েছি ঘি। ঘিটা গরম হলে তাতে অল্প নারকেল কুচি ভেজে নিচ্ছি। যখন নারকেল ভাজার গন্ধ উঠবে তখন নারকেলটা ঘি থেকে তুলে নিতে হবে। এখন খুব সুন্দর নারকেল ভাজার সেন্ট উঠছে, তাই নারকেলটা তুলে নিলাম। এই ঘিয়ের মধ্যেই 4-5টা কাজু আর অল্প কিশমিশ ভেজে নিচ্ছি। আপনারা এখানে পেস্তা, আখরোট, যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তবে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর থেকে বেশি আর ভাজবো না, কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। এখন ওই ঘিয়ের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর দুটো লবঙ্গ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ভার্মিসিলি, এক প্যাকেট সিমুই। আপনারা এখানে পাতলা সিমুইটাও ইউজ করতে পারেন, তবে এটা বাড়িতে এনে রাখা ছিল, আমি এটাতেই এখন করছি। পাতলা সিমুইটাতেও খেতে খুব ভালো হয়। এই সেমাইটা একটু মোটা, কিন্তু এতেও খেতে খুব ভালো লাগে। এখন এটা একটু লালচে করে ভেজে নেব। আর সেমাইটা অল্প আঁচেই ভাজতে হবে। আমি অল্প আঁচে সেমাইটা একটু লালচে করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি চিনি। এখানে আমি 4 চামচ চিনি দিচ্ছি, 40 গ্রাম মতো। সেমাই আছে এক প্যাকেট 90 গ্রাম, তাতে আমি চিনি দিলাম 40 গ্রাম। তবে চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন, তবে এই চিনি দিলেই এটা পারফেক্ট হবে। চিনি দিয়ে এটা এখন ভেজে নেব। আর এই কাজটা অল্প আঁচেই করতে হবে। এই রেসিপি একবার অন্তত বানিয়ে দেখুন, সবাইকে খাওয়ান এই রেসিপি বানিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, যাকে বলে একবারে নবাবী সেমাই। চিনি দিয়ে আরও 2 মিনিট ভেজে নিলাম। আর দেখুন বন্ধুরা, চিনিটা এখন অনেকটাই গলতে লেগেছে, এটা আর এখন ভাজবো না। এখন আমি এর মধ্যে দিচ্ছি আমুল গোল্ড দুধ। এই দুধটা বেশ পুরু, আর এই দুধটাতে খেতেও খুব ভালো লাগে, তাই এই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে দুধের পরিমাণটা খেয়াল রাখতে হবে, খুব যেন বেশি না হয়।
এটা 500 প্যাকেট, আমি 200 মতো দুধ দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় লোতে করা আছে, আর সম্পূর্ণ রান্নাটা লো ফ্লেমেই হবে। দুধের পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি যদি দুধ দেওয়া হয় তাহলে গলে যাবে, সেমাইগুলো গলে গিয়ে ল্যাটপেটে হয়ে যাবে। আমি এখানে এক প্যাকেটে 200 মতো দুধ দিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ, নারকেল। দিচ্ছি মিঠা আতর, এক ফোঁটা মতো মিঠা আতর দিতে হবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিচ্ছি 1 চামচ গোলাপ জল। এই মিঠা আতর আর গোলাপ জল পড়লে সেন্টটা একবারে নবাবী সেন্ট হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য অল্প আঁচে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পার হয়ে গেছে। এখন একবার ঢাকনাটা খুলে দেখি। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। সিমুইটা এখন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। খুব সুন্দর সুগন্ধ উঠছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। এখন একটু এটা নেড়ে নেব কড়াইয়ের মধ্যে। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলটি রেসিপিটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক দিন আর কমেন্ট করে জানান রেসিপিটা কেমন লাগছে। নবাবী সেমাই আমার হয়ে গেল। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একবারে যখন ঝুরঝুরে হয়ে যাবে ঠান্ডা হলে তখন এটা আমি পরিবেশন করব। এখনই ঝুরঝুরে হয়ে গেছে, কিন্তু আর একটু ঠান্ডা হলে ঝুরঝুরে হয়ে যাবে একবারে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।